বিষাদ কি তবে কেবলই ব্যথার অন্য নাম, নাকি সে হলো জীবনের অন্তর্গত এক অনিবার্য সত্য, যেখানে প্রতিটি দীর্ঘশ্বাস মানুষকে নিজের অস্তিত্বের কাছে ফিরিয়ে দেয়? অন্ধকার রাতের গহরে যখন নিস্তব্ধতা ডেকে ফেলে সমগ্র বিশ্ব, তখনই আত্মা বুঝতে শেখে আলো আর ছায়া ছাড়া কোনো পূর্ণতা নেই। স্মৃতিরা কেন হারায়? কারণ সময় নিজেই তো ক্ষয়িষ্ণু এক স্রোতধারা, যার বুকে আমরা ভাসমান পাতার মতো শুধুই যাত্রা করি, গন্তব্যহীন অথচ অনিবার্য। নিঃসঙ্গতা কি তবে অভিশাপ, নাকি সেই সত্যিকারের শিক্ষক যে আমাদের শেখায় অন্তর্লোকে দরজা খোলার চাবিকাঠি? শেষ পর্যন্ত বিষাদ থেমে যায় না, বরং সে হয়ে ওঠে জীবনের সহযাত্রী। মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে মানুষ শিখে নেয় শূন্যতাই আসলে মহাবিশ্বের সবচেয়ে পরিপূর্ণ রূপ।